নমস্কার বন্ধুরা, আমি Nitai, আপনারা দেখতেছেন personal vlogs Nitai. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন আর ভালোই থাকবেন। তো বন্ধুরা, আমরা আইছি পুরান বাড়িতে বেড়াইতাম। তো পুরান বাড়ির থেকে নতুন বাড়ি প্রায় 80 কিলোমিটার দূরত্ব হইব। তো দেখেন এখানে কাপড় লাগাইয়া সেরা তো দোলনায় দুলতাছে তো আমার মেয়ে। তো আমি সবটা বাড়ি আপনারা ঘুরে দেখাবো, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। আর ভালো লাগলে like comment share করে দিন, আর যারা যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা চলেন। তো ঘরে ঢুকতেছে যে, তো এটি হচ্ছে আমার দিদি। আর দেখেন এন কাপড় লাগাইয়া দোলনায় দুলতেছে। তো বন্ধুরা দেখেন, ইয়ান হইছে আমাদের মেইন রাস্তা, আর রাস্তার লগে হইছে আমার বাবার মন্দির। তো বন্ধুরা দেখেন মন্দিরটা, তো মন্দিরটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাইন। তো এই মন্দিরটার লগে দিয়ে হইব আমার মার মন্দির। তো দেখেন এই হইছে আমার মেজো বোন, তো মুরগরে খাওয়ার দেওয়ার লেগে মুরগটিরে ছাড়ছে। তো আমার ভিডিওটা হইছে প্রায় সকাল সকালে আমি ভিডিওটা করতেছি।
পাখি এদিকে আয়, এদিকে আয়। ওই বড় আয় কথা খাওয়াই রোজ। আস না, তুমি দাঁড়াস না, এদিকে আয়া। মাঝখানে দাঁড়ায়। সব বেঁচে ওই বড় দৌড়াবি দে। এদিকে আসছে নন দেখেন পাগল বানাইবো। দিদা আবার ঘর ঢুকাইলে নিব।
সেটা ডরাইতাছে মনে হচ্ছে, কিতা জানি। তো বন্ধুরা দেখেন, ইয়ান্দা আমার মেয়ে কি কাম করতেছে, ইয়ান্দা ঘর লেপা লাইতাছে, পিসিরে ঘর লেপা আগায় দিতেছে। তো দেখেন, আমি ইয়ান্দা ভিডিও করতেছি দেখে লজ্জা পাইতাছে, তো লেপতো না বলে আর।
ইউটিউবে ছাড়লে তোমার লগে আর কথা বলবো না।
এগুলো ব্লগ বানাইতি কো, সহন আবার। এটা তো একটা ব্লগ, এটা তো একটা ব্লগ। তো বন্ধুরা দেখেন, শুধু জল দিয়া লেপ পালাইতেছে। তো আমার মাও এমনি লেপতো সবসময়, শুধু জল দিয়া লেপ পালাইতো। তো দেখেন, আমার মা তো এখন নাই, তো আরেক মা এমন মানে জল দিয়া লেপতাছে শুধু। দেখেন, কোনো মাটি টাটি কিচ্ছু নাই, শুধু খালি জল দিয়া লেপ পালাইতেছে। তো ঘর লেপাটা কেমন লাগছে আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন।
মারতে পারছি না।
কি ডাবানি ডাবাইছে লেপ লেপ সুন্দরই লাগে।
আরে কেন দেখামু কিচ্ছু তো না,
এরম বড়াইতে এরম শুনে ব্যাগ দিলে বড়াই লাইতেছে।
লেফস না লেফ
কি হইছে লেপলে
মা কাম শিখতাছ,
লেফক না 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 লেফ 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 কিচ্ছু হইতো না। বাবা কলে কিতেছে করোনা থাকলে
ভাল লাগে না ইউটিউবে ছাড়ো মার্কেটা এত।
আমার মা কাজ করছে,
তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার লাগিয়া আপনারা অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হইব পরের ভিডিওতে। তো ভালো থাকেন, ধন্যবাদ।